As-salamu alaykum। আজকে ডিম দিয়ে আলু ঘাটির রেসিপিটা শেয়ার করব। এটা খুবই মজার, মানে এটা আমরা যখন ছোট ছিলাম আমার আম্মা যে এটা কত রান্না করছে আর কত যে খেয়েছি, এটা আসলে স্বাদ ভোলার মতো না। এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে তারপরে নুন হলুদ দিয়ে তারপরে একটুখানি ভেজে নেব। তো এখন একটা কড়ার ভিতরে সেই তেলটা দিয়ে দিলাম, সাথে আরও এক চামচ তেল বেশি করে দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এখানে আমি শিলপাটা বেটে নিয়েছি আদা, রসুন আর জিরা। আস্ত যে জিরাটা কাঁচা সেই জিরাটা আমি বেটে নিয়েছি। তো খুবই অল্প পরিমাণে মশলা দিব, যেহেতু ডিমের তরকারিতে বেশি মশলা দিলে আর কি ভালো লাগে না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম আমি এক কাপের মতো পানি। এখন দিয়ে দিব শুকনো মশলা। তার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার জিরা গুঁড়া হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। তারপর মশলাটা খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে লবণ না দেওয়া পর্যন্ত দেখবেন তরকারিতে খুব সুন্দর কালার আসে না। যখন লবণটা দিবেন তখন দেখবেন যে খুব সুন্দর কালার আসছে। এখন নিয়ে নিচ্ছি আলু। বেশ কিছু আলু আমি বয়েল করে নিয়েছি, তারপরে একদম ম্যাশ করে নিই, মানে একটু আস্তে আস্তে ছিল, সেই আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব কয়েক মিনিটের মতো। তারপরে দিয়ে দিব পানি। এখানে একটু বেশি করে ঝোলটা দিতে হবে, আর ঝোলটা যাতে পানসে না লাগে এর জন্য একটুখানি সময় নিয়ে এটা জাল করতে হবে। এটা এমনভাবে জাল করতে হবে যাতে পানিটা মানে কমে যায় আর আলু যেটা আছে আস্ত একটু দেখতে পাচ্ছেন সেটা যেন নরম হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপর বেশ কিছু সময় নিয়ে আমি এটা জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ। আর আলু ঘাটি যখনই রান্না করবেন, গরুর মাংস হোক আর ডিম হোক, এটাতে পরে একটা ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। ছোট্ট একটা কড়ার ভিতরে আমি তেল দিয়ে এর ভিতরে আস্ত জিরা, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এখন বলছি খুব সুন্দর একটা কালার আসার একটা টিপস। এটা যখন একদম এরকম ভাজা হয়ে যাবে তখন এই তেলের ভিতরে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এক সেকেন্ডের মধ্যে এটা আর কি নাড়াচাড়া দিয়ে তারপরে যে ডাল হোক তারপর কিংবা আলু ঘাটির যেটা করে রেখেছি সেটা এভাবে দিয়ে দিবেন, দেখবে খুব সুন্দর একটা কালার আসবে। এখন আমি এখানে এটা একটুখানি গরম হয়ে আসলেই পুরা আলু ঘাটির ভিতরে এটা দিয়ে দিব। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না, মানে অল্প দুই একবার বলক আসলে তারপর নামিয়ে নিতে হয়। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ব্যাস তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে আলু ঘাটি। আপনার বাসায় অবশ্যই একদিন একদিন ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোয়েছে, আর মানে খুবই সহজ একটা খাবার। তো এই খাবারটা রান্না করতে করতে আমার বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছে, তো ওদের কিছু একটা খাবার খুঁজতেছে। এখানে আমি দুই কাপের মতো চালের গুঁড়া নিয়েছি আর হাফ কাপের মতো সুজি নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। আর আগে থেকে জাল করা তাল, তালের ভিতরে আমি দিয়েছি নারিকেল আর চিনি, আবার একটু খেজুরের গুঁড়ো দিয়েছি, তাই একটু লালচে হয়েছে। তারপর সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মেখে দশ মিনিটের রেস্ট রেখে দিব। তারপরে এটা দিয়ে আমি তালের বড়া করে নিব। এটা খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু বেশ মজা। আপনারা আমি জানি না কেমন লাগলো, আমার কাছে তো খুব ভালো লাগে। যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
তালের সিজনে মানে অন্য কোনো রেসিপি ট্রাই করি বা না করি, কিন্তু এই বড়া তারপরে কলা পাতার যেগুলো আমি কদিন ধরে আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো আর কি খুবই ট্রাই করা হয়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।